এই রান্না আপনি কখনো খাবেন? ছিট, এটা কি ধরনের রান্না? রান্নার রহস্য জানতে দেখুন। একদিন মহিলাটি পা দিয়ে খাবার মাখছিল আর ফোনে কথা বলার সময় হাঁচি দিয়ে মুখের লালা ময়দার সাথে মিশিয়ে ফেলে, আর তখন কাস্টমার ডাক দেওয়ার সাথে সাথে সেখানে চলে যায়। কাস্টমার মহিলাকে বলে, আপনার খাবারে চুল পাওয়া গেছে। তখনই মহিলা সেই খাবার নিজের গায়ে মেখে নেয়। ছেলে মোবাইল বের করে ভিডিও করে নেয়। তা দেখে মেয়েগুলো দৌড়ে পালায়। মেয়েগুলো তার বয়ফ্রেন্ডের এর কাছে যায় আর বলে, এগুলোর একটা বিহিত করতেই হবে, ওই মহিলাটি শিক্ষা দিতে হবে। আন্টি, আমরা স্কুলের ক্যান্টিনের নতুন ফ্র্যাঞ্চাইজি খুলতে চাই, সেখানে নতুন নতুন রান্না করে দিতে হবে। এটা হলো আপনার অ্যাডভান্সের টাকা, তোমরা চিন্তা করো না, আমি স্পেশাল সব ডিশ রান্না করে দিব। পোড়া পোড়া গন্ধ আসতেছে কই থেকে? ও তখনই আন্টি বলে, কল্পনার চলো আজকে তোমাদের স্পেশাল ডিশ রান্নার করা শেখাবো। এটা হল পচা শাকসবজি আর জুসের প্যাকেটে রাখা অবশিষ্ট জুস এ বোতলে ঢেলে নি। একটা বিড়াল অ্যাডাপ্ট করার নাম করে এনে বিড়ালটিকে কেটে কেটে রান্না করব, এটাই হলো আমার স্পেশাল রান্না। আর তখনই ছেলেটি তার মোবাইল থেকে ভিডিওটি দেখায় আর বলে, এর বিচার তোমাকে পেতেই হবে। আপনি কি চান পার্ট টু আসুক? তাহলে ভিডিওটি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।